পিরিয়ডের প্রথম দুটো দিন তলপেটে এবং কোমরে চাপা যন্ত্রণা হওয়া এবং টান ও খিঁচুনি অনুভব করা একটি অত্যন্ত স্বাভাবিক ব্যাপার। তবে কারো কারো ক্ষেত্রে লক্ষণগুলো মারাত্মক আকার ধারণ করে এবং অনেক মেয়ে ঘন্টার পর ঘন্টা পেটের ব্যথায় ছটফট করে। তবে পিরিয়ড চলাকালীন বেশ কিছু খাবার বাদ দিলে মাসিকের ব্যথা থেকে অনেকটাই রেহাই পাবেন। আজকের এই ভিডিওতে বেশ কয়েকটি খাবারের সম্পর্কে আলোচনা করব যেগুলো পিরিয়ড চলাকালীন মোটেও খাওয়া উচিত নয়। পিরিয়ড চলাকালীন কাঁচা পেঁপে খাওয়া উচিত নয়, কারণ কাঁচা পেঁপের মধ্যে থাকা ক্যালসিয়াম অক্সালেট এবং প্যাপাইন যৌগ পিরিয়ডের যন্ত্রণা বৃদ্ধি করতে পারে। পিরিয়ডের সময় রেড মিট মোটেও খাওয়া উচিত নয়। রেড মিটে থাকা প্রোস্টাগ্ল্যান্ডিনস পিরিয়ডের যন্ত্রণা এবং ব্লিডিং বাড়াতে পারে। পিরিয়ডের চার পাঁচটা দিন অতিরিক্ত মিষ্টি জাতীয় এবং চিনিযুক্ত খাবার এড়িয়ে চলতে হবে। চিনিযুক্ত খাবার আমাদের শরীরে স্ট্রেস হরমোনের উৎপাদন বৃদ্ধি করে, যার ফলে পিরিয়ডের সময় অতিরিক্ত খিটখিটে মেজাজ এবং তলপেটে ব্যথার মতো সমস্যা দেখা দিতে পারে। পিরিয়ডের সময় দুধ এবং দুগ্ধনির্মিত খাদ্যবস্তু যতটা সম্ভব এড়িয়ে চলা উচিত, কারণ এই ধরনের খাবার গ্যাস্ট্রিক এবং পেট ফাঁপার সমস্যা সৃষ্টি করতে পারে, যার ফলে তলপেটের ব্যথা বেড়ে যেতে পারে আপনার। পিরিয়ডের দিনগুলোতে বেশিরভাগ নারী অতিরিক্ত পেট ফাঁপা এবং পেটে ভারী ভাবের সমস্যায় ভোগেন। সেক্ষেত্রে অতিরিক্ত লবণযুক্ত তেল মশলা জাতীয় খাবার যতটা সম্ভব এড়িয়ে চলা উচিত, কারণ এই ধরনের খাবার অতিরিক্ত পেট ফাঁপা এবং পেট ব্যথার সমস্যা সৃষ্টি করতে সক্ষম। তাছাড়া পিরিয়ড চলাকালীন মদ্যপান করা উচিত নয়, কারণ অ্যালকোহল আমাদের শরীরে প্রবল জলশূন্যতা সৃষ্টি করে, যার ফলে তলপেটে অতিরিক্ত ব্যথা, ব্লিডিং বেশি হওয়া এবং মাথা ব্যথার মতো সমস্যা দেখা দেয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।